প্রতিটা রাজ্যে রাজ্যের পক্ষ থেকে, আমাদের রাজ্যের পক্ষ থেকে একটা করে নোডাল অফিসার নিয়োগের কথা বলেছি এবং সাথে সাথে একগুচ্ছ লয়ারদের টিমও রাখতে বলেছি। আছে পশ্চিমবাংলার শাসক দলের যে এমপি এমএলএরা আছেন তারা কি করছেন এই নিয়ে তারা কোনো শব্দ খরচ করছেন না। বাংলাদেশি বলে যায় তাদেরকে যেভাবে অত্যাচার নেমে আসছে, দমন পীড়ন হচ্ছে, তারা মেনে নেওয়া যায় না। আমরা দেখছিলাম গরু ছাগলের মতো দড়ি বেঁধে রাস্তা দিয়ে কিভাবে নিয়ে যাচ্ছে, এটা তো হিউম্যান রাইটস ব্রেক হচ্ছে। এটা তো আমাদের বাংলার নাগরিক, তাদের সাথে এই আচরণ হচ্ছে, এটা নিয়ে একটা উচ্চবাচ্য নাই কেন? কেন আমাদের রাজ্য সরকার গুজরাটের সরকারের সাথে, আমাদের রাজ্য সরকার হরিয়ানা সরকারের সাথে, আমাদের পশ্চিমবাংলা সরকার মহারাষ্ট্রের সরকারের সাথে, আমাদের পশ্চিমবাংলা সরকার উড়িষ্যা সরকারের সাথে কেন এমওইউ করছে না বা কেন আলোচনা করছে না যে এই ধরনের করা যায় না? দুর্ভাগ্য আমাদের, আমরা যাদের কাছে শাসন কার্যের দায়িত্বভার দিয়েছি। যে মাইগ্রেন্ট লেবারগুলো আজকে অত্যাচারিত হচ্ছে তার 95% কিন্তু ভোট তাদের মধ্যে তৃণমূলকে দিয়েছে। আর ও লাশ হয়ে ফিরে আসছে, কেউ আফরাজুল হয়ে ফিরে আসছে, কেউ সাবির মল্লিক হয়ে ফিরে আসছে, কেউ হেমন্ত রায় হয়ে ফিরে আসছে, কেউ সোমনাথ দেবনাথ হয়ে ফিরে আসছে, কেউ বাবা আতঙ্কে ফিরে চলে আসছে। কেন আমাদের রাজ্যের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গেলে নিরাপত্তা পাচ্ছে না কেন? গুজরাটের শ্রমিক আমাদের রাজ্যে নয়, গুজরাটের মানুষ আমাদের রাজ্যে কাজ করে তাদের সংসার ধর্ম পালন করছে না। উড়িষ্যার শ্রমিক প্রায় 3 লাখ শ্রমিক আমাদের রাজ্যে আছে, উড়িষ্যার 3 লাখ মানুষ, তারা আমাদের রাজ্য থেকে বহাল তবিয়তে তারা ইনকাম করছে, তাদের পরিবারকে টাকা পাঠাচ্ছে। আমরা তো কাউকে ডিস্টার্ব করিনি আর করবো না। আমাদের পুলিশ, আমাদের জনগণ তাদেরকে বুকে আগলে ধরে রেখেছে। মহারাষ্ট্রের মানুষ নাই, বিহারের মানুষ নাই, ঝাড়খণ্ডের মানুষ নাই, আপনার উড়িষ্যার মানুষ নাই, উত্তরপ্রদেশের মানুষ আমাদের রাজ্যে কাজ করছে না? করছে তো। তাদেরকে তো আমরা বুকে আগলে রেখেছি, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। তাহলে আমাদের রাজ্যের মানুষ যারা এখন ভিন্ন রাজ্যে যাচ্ছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? এটা দেখার দায়িত্ব তো আমাদের সরকারকে, আমাদের লেবার ডিপার্টমেন্টকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে। দুর্ভাগ্য আমাদের। কিন্তু ওই পরিযায়ী শ্রমিকের আর একটা পরিচয় আছে, পরিচয়টা হচ্ছে সে মুসলমান। এই যা পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের 80% মুসলিম সম্প্রদায়। সুতরাং দুধের গায়ে ও মারধর যাই খাবে না কেন ভোট তো তাগিয়ে দেবে, তাদের ওই জন্য গলা ফাটিয়ে সময় নষ্ট করে লাভ নেই। ওই সময়ে অন্য কিছু কাজ করলে হিন্দু ভোট পেয়ে কি করে, সেই কাজে মেতে আছে শাসকেরা, সমস্যা এখানে। কিন্তু সারা দেশে।